এখানে কি এত মেলা বসায় দিয়েছেন ভাই, হিউজ কালেকশন দেখা যাচ্ছে।
ভাইজান ছেলে এবং মেয়েদের জন্য কিছু ক্রিম নিয়ে আসছি আজকে।
হোয়াইটেনিং ভিউয়ার্স, মূল কাজটা হলো হোয়াইটেনিং, ব্ল্যাক স্পট, মেস্তা, ব্রণ, এই প্রবলেমগুলো সলভ করার জন্য বিভিন্ন ব্র্যান্ড অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন দুইটা একসাথে পেয়ে যাবেন।
জি। হোয়াইটেনিং ক্রিম। এটা আচ্ছা, এটা
তারপর সেরাভি প্রচুর ভাইরাল, 50 টাকা। তারপর পাও পাও,
পাও এটা হচ্ছে ইটালিয়ান প্রোডাক্ট।
এটা এরকম একটা ক্রিম সম্পূর্ণ বডিতে ইউজ করতে পারবেন, হ্যাঁ, হাত পায়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সব ভাই আপনি কেমন আছেন?
আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
ভাই এখানে কি এত মেলা বসায় দিয়েছেন ভাই, হিউজ কালেকশন দেখা যাচ্ছে।
ভাইজান ছেলে এবং মেয়েদের জন্য কিছু ক্রিম নিয়ে আসছি আজকে ভাইয়া।
ওকে, হোয়াইটেনিং ক্রিম,
হোয়াইটেনিং ক্রিম মানে বিভিন্ন প্রকার ক্রিম, মেস্তার জন্য ক্রিম, আপনার হলো আপনার ব্রণের জন্য ক্রিম, বাস।
ব্রণের ক্রিম। আচ্ছা, তো মূল কাজটা হলো হোয়াইটেনিং ভিউয়ার্স, মূল কাজটা হলো হোয়াইটেনিং, ব্ল্যাক স্পট, মেস্তা, ব্রণ, এই প্রবলেমগুলো সলভ করার জন্য বিভিন্ন ব্র্যান্ড অথেন্টিক প্রোডাক্ট যারা চাচ্ছেন, লোকাল কোনো প্রোডাক্ট না, যেগুলো মনে করেন মুদি দোকানেও পাওয়া যায় যে ক্রিমগুলো, ওইগুলো ছাড়া যেগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট মনে করেন হাই কোয়ালিটি প্রোডাক্ট, এগুলো নিয়ে আজকে আমরা আমাদের ডিসকাস।
জি,
তো আশরাফ ভাই হিউজ কালেকশন, আমরা সময় নষ্ট করবো না, দ্রুত প্রাইজে চলে যাবো। যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দেন।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক, দ্বিতীয় তলা।
ওকে, 29 নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, haji hossain plaza দ্বিতীয় তলায়। এই যে এক্সকেলেটর, যারা ডেমরার আশেপাশে আছেন এক্সকেলেটরের ঠিক ফ্রন্ট সাইডে এই যে দোকানটা দেখছেন, এটা হলো সাউদিয়া কসমেটিক। বাইকে পেয়ে যাবেন, এই যে টুপি দাঁড়িয়ে আছে, তো এই বাইকে সবসময় পাবেন, না হলে আরেকজন আছে ম্যানেজার, ওনাকে পাবেন। তো অথেন্টিক প্রোডাক্ট। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, যারা আসতে পারতেছেন না, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো আশরাফ ভাই আজকে ছেলেদের দিয়ে শুরু করি নাকি?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম।
স্পেসিফিক ছেলেদের জন্য, হ্যাঁ, আর বাকিগুলো ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে, হ্যাঁ।
এটা অনলি ফর ম্যান, উভয় ইউজ করতে পারবো।
আর এই দুইটা হলো স্পেসিফিক ছেলেদের জন্য।
এইটা হচ্ছে bright and handsome face brightening cream for man, power white, oil control and fresh look, bio active from Thailand.
আচ্ছা, okay, bio অ্যাক্টিভের থাইল্যান্ডের প্রোডাক্ট, ডার্মালজিক্যাল টেস্টেড, ডাক্তারের পরীক্ষিত একটা প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ।
জি, টেস্টেড এটা ভাইয়া। জি,
তো এই যে দেখেন ডার্মালজিক্যাল টেস্টেড এখানে লেখাই আছে, হ্যাঁ। তো ঠিক আছে, ছেলেদের এই ক্রিমটা কত এমএল? এমএল 70 গ্রামের, পরিমাণে ভালোই ক্রিম।
70 গ্রাম।
তো এটা প্রাইস কত?
জি, বিশাল বড় বড়। এটা হচ্ছে 720 টাকা ভাইয়া।
720 টাকা। আচ্ছা, আজকে কোনো অফার আছে কিনা যে 2 পিস 3 পিস নিলে একটা পকেট পারফিউম দিয়ে দেন?
যদি ভাইজান ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো, যদি 3 পিস প্রোডাক্ট।
একই তো, পকেট পারফিউমের দাম কেমন?
পকেট পকেটের ভেজাল হয়, মনে থাকতো না, এটা অনেক ভেজাল হয়, তখন আবার কোথাও কাজের মিল থাকে না, এই কারণে আমি ওই গিফটের আইটেম মনে থাকে না অনেক সময়।
ও আচ্ছা, তো ঠিক আছে। তো ডেলিভারি চার্জ কি 2 পিস নিলে?
না, 3 পিস নিতে হবে, 3 পিস।
3 পিস তো একটু এক্সপেন্সিভ হয়ে যায় না, কারণ এগুলো তো সবই তো অথেন্টিক প্রোডাক্ট, প্রাইসও তো বেশি, একটার প্রাইসই তো অনেক। তা দুইটা নিব?
ভালো জিনিস তো সীমিত লাভ, জান দুইটাই ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, দুইটা।
জি,
তো ঠিক আছে, এখান থেকে যে কোনো দুইটা পারচেস করে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাট প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য, হ্যাঁ।
অ্যাডভান্স করতে হবে। জি,
ওকে, তো আমরা এটা প্রাইস কত বলেন বায়োঅ্যাক্টিভের?
বায়ো অ্যাক্টিভের এটা হচ্ছে আপনার 720 টাকা।
720 টাকা। আর এই যে আরেকটা দেখা যাচ্ছে মুস্টাক
এটা হচ্ছে এটা ময়শ্চারাইজার ক্রিম প্লাস এটা সান প্রোটেকশন।
সানব্লক, দুইটা ডে ক্রিম।
এটা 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 রাতের বেলা ব্যবহার করবে, আর এটা দিনের বেলা ব্যবহার করবে ছেলেরা।
আচ্ছা, দিনে ইউজ করবেন। ওকে, SPF 18+ দেওয়া আছে, SPF মানে দিনেও ইউজ করতে পারবেন, আর সানব্লকের কাজ করবে।
জি
হ্যাঁ, তো ছেলেদের জন্য মোস্ট একটা পপুলার ভালো একটা ক্রিম মুস্টাকের।
জি,
এটা কত ml? এটা 45 ml। Price কত?
650 টাকা।
650 টাকা ক্রিম। ওকে, তারপর আমরা দেখি এক সাইড থেকে শুরু করি।
হ্যাঁ, গ্লুটাথিয়ন।
গুলাথিয়ন, গ্লুটাথিয়ন, গ্লুটাথিয়ন, এটা অনেকগুলা কাজ নাকি?
জি, গ্লুটাথিয়ন। এটা হচ্ছে ভাই অনেক কাজ, সব কাজ তো আমরা বিস্তারিত বলা যাবে না, আগে পরে ভিডিওতে এগুলো বলা আছে বা
উইঙ্কেল এবং হোয়াইটেনিং ময়শ্চারাইজার, মানে বয়সের চাপ কমাবে, ফর্সার কাজ করবে এবং ময়শ্চারাইজার কাজ করবে।
জি
হ্যাঁ, ওকে, এটা তো কোরিয়ান একটা প্রোডাক্ট, খুব পপুলার।
জি জি ভাই, এটার দাম হচ্ছে আপনার জায়গা বর্তমানে 1250 টাকা,
কত প্রাইস কত এটার? 1250 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এটা কোরিয়ান প্রোডাক্ট।
কিন্তু আপনাদের জন্য যদি দুই পিস নেন তাইলে রাখবো মাত্র 1850 টাকা,
1250 করে আসে হলো 2300 টাকার মতো, না?
2500 টাকা,
ও সরি, 2500 টাকার মতো। তো 2500 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছে 1800 টাকা।
2500 টাকা, 1800 টাকা, 1800 টাকা,
হিউজ অ্যামাউন্ট, প্রায় কত? প্রায় 700 টাকার মতো ডিসকাউন্ট।
700 টাকার মতো ডিসকাউন্ট।
তা দুইটা একসাথে নিলে আর ডেলিভারি চার্জ তো ফ্রি আছে, দুই পিস নিলে
ডেলিভারি চার্জ আর করুন দেবো আমি,
ডেলিভারি চার্জ ফ্রি।
দিতে পারবো না, পসিবল না।
হ্যাঁ, তবে ফার্স্টে তো বললেন যে দুই পিস নিলে delivery charge free.
Delivery charge free, এটা বাদ দা, বাকি যেটা নিবো এটার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো।
ওকে,
কারণ হচ্ছে ভাই এটার মধ্যে আমি ডিসকাউন্ট অতিরিক্ত দিয়ে দিয়েছি।
সীমিত লাভ।
জি, এখন আর পসিবল না।
আচ্ছা, তো ঠিক আছে। তা তারপর আমরা দেখি দুই পিসের হিসাব আলাদা পিয়ার্স, দুই পিসের হিসাব আপনার নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ওটা দুই পিস, আমরা এক পিসের দাম বলতেছি।
এই জন্য জি জি,
ওকে, এটাও তো একটা নতুন দেখা যাচ্ছে 345 ক্রিমের নামই 345 ভাই, পুরো আজগবি একটা জিনিস।
345 345। আর এটা হচ্ছে ডাক্তার আলতাহিয়া, আলথিয়া, ডাক্তার আলথিয়া 1 2 3, এটা হচ্ছে মেড ইন কোরিয়া।
আলথিয়া, ওকে, কোরিয়া, কোন দেশে এটা? কোরিয়ান, কোরিয়ান। দেখেন 345 ক্রিমের নামই 345, ডক্টর আলথিয়া নামে যে পরিচিত, এটা হলো।
জি জি, আলথিয়া পরিচিত। এটা বাই বর্তমানে অনলাইন কাঁপানো, দোকান কাঁপানো প্রোডাক্ট, অনলাইন এবং অফলাইন।
ওকে, আচ্ছা, একটা ধরেন, হ্যাঁ, এটা কোরিয়ান না?
জি ভাই, হোয়াইটেনিং করা ভাইয়া।
এটা মূল কাজটা হলো হোয়াইটেনিং নাকি? ওকে, হোয়াইটেনিং এর কাজ, আর্টিফিশিয়াল ফ্রেগনেন্স, মানে এটার পারফিউমেরও কাজ করবে। হ্যাঁ, স্মেল কিন্তু অসাধারণ।
জি জি জি, অসাধারণ প্রোডাক্ট
ওকে, 50 ml, price কত এটা কোরিয়ান?
ভাইজান। এটার দাম হচ্ছে 1650 টাকা।
1650 টাকা একটার দাম।
জি,
তা বুঝতেছেন অথেন্টিক প্রোডাক্ট, এগুলো প্রাইস একটু বেশি হবে স্বাভাবিক, এটা তো আমরা বলছি, বারবার বলবো না।
যদি দুইটা নেন ডেলিভারি চার্জ ফ্রি। আবার এলাই 8K, এটার দাম হচ্ছে আপনার গিয়া 750 টাকা।
তারপর অ্যালাইক 8K। ওকে, এটা কি হোয়াইটেনিং না মেস্তা?
এটা হোয়াইটেনিং মেস্তা সবগুলোই করবে, যে হোয়াইটেনিং এবং মেস্তা।
ওকে, হোয়াইটেনিং, মূলত হোয়াইটেনিং নাইট ক্রিম। আচ্ছা, তারপর প্রিমিয়াম জিনসিং।
জি, প্রিমিয়াম জিনসিং, জিনসিং এটা সান প্রোটেকশন, এটা দিনের বেলা ব্যবহার করব, দিনে, রাত্রে একটা বার।
আচ্ছা, জিনসিং দিয়ে তৈরি নাকি দিনে? আচ্ছা, বেশিরভাগই কিন্তু নাইট ক্রিম, বেশিরভাগই নাইট ক্রিম, যেটা আমরা দিনে ওটা আলাদা বলে দিব।
জি জি জি, এটা দিনের বেলা ব্যবহার করব।
ওকে, ডে ক্রিম, এটা
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 750 টাকা।
750, SPF 50 দেওয়া আছে, হ্যাঁ, দিনে ইউজ করতে পারবেন 20 গ্রামের।
জি, তবে বিদেশি মালগুলা উঠানামা করে সম্মানিত ভিউয়ার্স, এটা মাথায় রাখবেন, যদি কমে কমায় দেবো, বাড়লে বাড়ায় দিতে হবে।
ওকে, প্রাইস কিন্তু বর্তমানে যা প্রাইস ওইগুলো আমরা বলতেছি।
ওই আজকের প্রাইসটা আমি বলতেছি।
তারপর কেসিং, অ্যান্টি মেলাজমা এবং হোয়াইটেনিং।
এই কেশিং হোয়াইটেনিং 2 in 1, এটা মেলাজমার কাজও করে, হোয়াইটেনিং এর কাজও করে।
ওকে, থাইল্যান্ডের।
এটার দাম হচ্ছে আপনার কি 850 টাকা।
ওকে, থাইল্যান্ডের। তারপর ডাবো কোরিয়ান মোস্ট পপুলার, 1250 টাকা, হোয়াইটেনিং এর জন্য বেস্ট।
জি, ডাবো এটা হচ্ছে 1250 টাকা। জি বেশ। আর এটা এইটা হচ্ছে এই গ্রেজে রেটেনাল, গ্রেজে রেটেনাল, এটা হচ্ছে মেস্তার জন্য ভালো কাজ করে।
হ্যাঁ, তারপর গ্রেস ডে, গ্রেস ডে প্রচুর ভাইরাল, মেস্তা হোয়াইটেনিং দুইটা কিন্তু একসাথে।
জি জি জি, এটা 1250 টাকা।
ওকে, 1250 টাকা, মেস্তা এবং হোয়াইটেনিং দুইটা একসাথে পেয়ে যাবেন।
এটা আচ্ছা, এটা
তারপর সেরাবি, সেরাবি প্রচুর ভাইরাল, সেরাবি তো জানেনই, ফেস ওয়াশ আছে। হ্যাঁ, এই যে দেখেন ফেস ওয়াশ। তো সেরাবি ক্রিম, নাইট ক্রিম, হ্যাঁ, স্কিন রিপেয়ার, হোয়াইটেনিং সবই করবে। প্রাইস কত?
এটার দাম হয়েছে আপনার 1850 টাকা।
1850 টাকা, 48 গ্রামের। সাধারণত এত ক্রিম কিন্তু হয় না, সবগুলো কিন্তু 20, 25, 35 গ্রাম।
জি, গ্রেস ডে, এটার দাম হচ্ছে, এটা আরেকটা, এটা হচ্ছে মেস্তার জন্য, এটা হোয়াইটেনিং এর জন্য।
গ্রেস ডে, গ্রেস ডে একটা দেখাইলাম, এটা হলো মেস্তার, আর এটা নর্মাল। ওকে, নর্মাল সবাই, রিঙ্কেল, বয়সের চাপটাও কমাবে,
আরও আছে, আসবে টুইঙ্কেল। জি, পয়েন্ট। এটার দাম হচ্ছে আপনার গিয়া 1050 টাকা।
1050 টাকা। তারপর rice cream,
এটা তো rice serum, rice serum, এটা হচ্ছে 18, রাইস ক্রিম 1850 টাকা, ফরম হচ্ছে কোরিয়া।
rice cream কোরিয়ান। ওকে, এগুলো কিন্তু সব পপুলার, কোনোটা ফালানোর মতো না, বারবার বলতেছি।
জি জি, এটা হচ্ছে প্যাক্সমলি ডক্টর হোয়াইটেনিং ক্রিম, এটা derma care technology medicated product বলা চলে, হোয়াইটেনিং জন্য বেশ।
ওকে, প্যাক্সমলি। ওকে, হোয়াইটেনিং এর জন্য বেস্ট এবং স্কিন রিপেয়ারও কাজ করবে।
জি জি জি, এটার দাম হচ্ছে আপনার গিয়া 950 টাকা।
প্রাইস কত? 950 টাকা। তারপর পাও পাও,
পাও পাও, এটা হচ্ছে ইটালিয়ান প্রোডাক্ট।
এটা এরকম একটা ক্রিম সম্পূর্ণ বডিতে ইউজ করতে পারবেন। হ্যাঁ, হাত পায়ে কালো দাগ,
জি জি জি, হাতে পায়ে মুখে বডিতে সহকারে ইউজ করা যাবে।
ফর্সার পাশাপাশি কিন্তু কালো দাগগুলো রিমুভ করবে। হ্যাঁ, ফুল বডিতে ইউজ করতে পারবেন এটা।
জি, 950 টাকা।
950 টাকা। কোন দেশ এটা?
এটা ইতালিয়ান।
ইতালিয়ান। আচ্ছা, তারপর কজিকিয়ার ইন্ডিয়ান নাকি?
এই কোজি কেয়ার ইন্ডিয়ার, এটা নতুন করে বলার কিছু নেই, যদি কাজ করে,
এটা অনেকগুলো কাজ করবে, গ্লো করবে, তারপর স্পট রিমুভ করবে, সান প্রোটেকশনও করবে, দিনেও ইউজ করতে পারবেন।
সান প্রোটেকশন দিব, ময়শ্চারাইজার করবো, আবার এই যে যেটা মেস্তা যে দাগ, ওই দাগটাও দূর করবে, পিগমেন্ট, যেটা মেস্তার জন্য, হ্যাঁ পিগমেন্ট আর কি, মেস্তার জন্য কাজ করে।
15 গ্রামের একটা প্রোডাক্ট। ওকে, প্রাইস কত এটার? পিগমেন্ট। আচ্ছা, ওকে, 550 টাকা।
এটা 550 টাকা। জি, এটাও অ্যান্টি মেলাজমা চিকা, এটাও কোরিয়ান একটা প্রোডাক্ট, কেয়ারনেলের।
তারপর অ্যান্টি মেলাজমা, কোরিয়ান একটা প্রোডাক্ট, কেয়ারনেলের প্রোডাক্ট, খুব ভালো একটা প্রোডাক্ট।
হ্যাঁ ভাই, এটা 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা।
নিয়াসিনামাইড 5% দেওয়া আছে, মেস্তার জন্য বেশ, 1250। ওকে, তারপর উসোপি দেখা যাচ্ছে, বাদশা সিরাম, অরিজিনাল যে ক্রিম, আমরা কিন্তু অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট দেখছি এই ক্রিমের ভিতরে, কিন্তু অরিজিনাল ক্রিমটা কিন্তু এটা উসোপি।
ও সফি, ও বাদশা সিরাম, বাদশা গিরিম, ওই যে ওইটাই এইটাই ঔষধি অরিজিনাল প্রোডাক্ট।
ওকে,
এটা হচ্ছে 1050 টাকা।
1050 টাকায়। এটা দিয়ে মনে হয় সিরাম বের হয়েছে নাকি?
জি, এই যে সিরাম, যদি কারো সিরাম লাগে নিতে পারেন।
সিরাম কি এটা আগে বের হয়েছে না ওইটা আগে বের হয়েছে?
আগে সিরাম আসছে, পরে ক্রিম আসছে।
আগে সিরাম তারপরে ক্রিম, অরিজিনালটা।
জি জি, অরিজিনালটা। আপনাদের কারো যদি সিরাম লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অ্যাভেলেবেল আছে।
কত এটা?
বর্তমান রেট হচ্ছে 550 টাকা।
550 টাকা। এটা তো অন্য জায়গায় ইউজ প্রাইস দিয়ে বিক্রি করে, মানে মিনিমাম হইলো 600-700 টাকা তো নেই।
জি, 15, জি 550 টাকা। জি, 550 টাকা।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে এটা হচ্ছে এই যে all in one collagen lifting tone up cream, মেকআপ বড় কাজ করবো।
all in one Dabo ব্র্যান্ডের Korean product. Okay, মেকআপেরও কাজটা করবে। প্রাইস কত?
ম্যাডাম, এটার দাম হচ্ছে আপনার জায়গা 1000 টাকা।
1000 টাকা। তারপর প্রিমিয়াম জিনসিং তো মনে দেখাইছিলাম নাকি?
জিনসিং, হ্যাঁ, এর আগে দেখাইছিলাম, এটার দাম হচ্ছে আপনার গিয়া 750 টাকা।
আচ্ছা, ডাবো আরেকটা 7 in 1।
ডাবো 1050 টাকা, 1050 টাকা।
ওকে, তারপর বিটা।
এটা হচ্ছে বিটা সি মাল্টি কেয়ার cream,
ওকে, যাদের স্কিন
এটার দাম হচ্ছে আপনার গিয়া 1200 টাকা।
1200 টাকা।
জি জি, কোরিয়ান।
ওকে, খুব পপুলার কিন্তু এগুলো, কিন্তু কোরিয়ান। আচ্ছা, তারপরে ডিজার চাইনিজ মনে হয় না?
এটা হচ্ছে ডিজার, এটা হোয়াইটেনিং এর জন্য নাম্বার 1 একখান প্রোডাক্ট, বা দাগের জন্য এটা ভালো কাজ করে।
ওকে ওকে, হোয়াইটেনিং।
পাপাইয়া আছে কোনো দাগের জন্য নাম্বার 1 একটা কাজ করে, পাপাইয়া বিশেষ করে।
ওকে, তো ঠিক আছে, প্রাইস কত এটার?
এটার দাম হচ্ছে আপনার যায় 850 টাকা।
850 টাকা। তারপর ক্যারোটিন, এই যে একই।
জি, ক্যারোটিন, এটা এই যে ডিপ স্পট মানে প্রোটেকশন আর কি, ডিপ স্পট প্রোটেকশন।
আচ্ছা, কোলাজেন ফর্মুলা দেওয়া আছে, হ্যাঁ, ফর্সার 650 টাকা।
জি, 650 টাকা,
ছোটো একটা ক্রিম, বাট কার্যকারিতা অনেক।
650 অনেক সাউথ আফ্রিকান।
এটা কি বডিতে দিতে পারবে?
এটা বডিতেও দিতে পারবো, ফেসও দিতে পারবো।
এই যে ব্ল্যাক স্পট কারেক্টর, হ্যাঁ, ব্ল্যাক স্পট থাকলে এগুলো রিমুভ করবে।
জি,
আচ্ছা, তারপর আরেকটা আছে ক্যারোটিন, এটা তো মনে হয় সাউথ আফ্রিকার মনে হয় না?
সাউথ আফ্রিকান প্রোডাক্ট, এটা সাউথ আফ্রিকান প্রোডাক্ট।
আচ্ছা,
এটা হচ্ছে ক্যারাটন ক্রিম, ক্যারাটিন 950 টাকা ভাইয়া।
ওকে, এটা হোয়াইটেনিং,
এটা হোয়াইটেনিং, চোখের নিচের কালো দাগ, মেস্তা, ব্রণ, এমন কোনো কাজ নাই যেটা করে না।
হুম হুম, সব কাজ করবে। আচ্ছা, তারপর আছে পার্ল
950 টাকা। এই যে গ্রেস ডে পাল 15%, হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনাকে 950 টাকা।
কোরিয়ান। ওকে, আর এটা ডে ক্রিম, SPF 20 দেওয়া আছে।
এটা ডে ক্রিম, এটার দাম হচ্ছে 3750 টাকা, ইভেন আউট অপটিমাস 3750 টাকা।
ভাই কত বললেন? 3750।
জি,
ভাই এত কেন?
এই যে অপটিমাস অরিফ্লেম সুইডেনের প্রোডাক্ট।
মানে এত ক্রিমের ভিতরে এটাই সবচেয়ে প্রাইস বেশি। এটা আর ওইটা কতজন বললেন গেস্টে?
জি জি, গ্রেস ডে 1050।
1050। তারপর এটা 3700। ভাই এটা একটু খুলে দেখান তো কি আছে ভাই, স্বর্ণ টর্ণ আছে? এই যে দেখেন কাচের। আচ্ছা, ক্রিমটা একদম ইনটেক, সাদা হবে। এই যে সাইড দিয়ে দেখা যায় সাদা। ওকে, তার মানে নামটা কি এটা?
Grace day Optimus,
grace day. এটাও তো গ্রেস ডে ছিল।
না না সরি গ্রেস ডে না, এটা হচ্ছে অরিফ্লেম,
এটা অরিফ্লেম, অরিফ্লেম সুইডেনের, হ্যাঁ সুইডেনের একটা প্রোডাক্ট, নাম্বার 1 প্রোডাক্ট, 3750।
সুইডেনের, 3750 টাকা।
বুঝতেছেন, ক্রিম যেরকম কোয়ালিটিও এরকম।
হ্যাঁ, তো ক্যারাটন তো বললাম।
আচ্ছা, তারপর ক্যারোটিন তো দেখাইছে। তারপর ডার্মামেট মেস্তার জন্য কত করে?
ডার্মামেট মেস্তার জন্য মেড ইন বাংলাদেশ, এটার দাম হচ্ছে 500, 300, 550 টাকা।
550। তারপরে এটা কি চাইনিজ না কোরিয়ান?
জি, এটা হচ্ছে হোয়াইটেনিং এর জন্য, কোরিয়ানা চাইনিজ তাদের বাসায় তো এটা বোঝা যেত
আচ্ছা, স্ক্যানার করলে কিন্তু আসবে। আচ্ছা যাই হোক, প্রাইস কত এটার?
আসবে। এটার প্রাইস হচ্ছে আপনার গিয়া 450 টাকা।
যাদের হোয়াইটেনিং এবং স্পট আছে তাদের জন্য এটা বেস্ট।
জি, এটা হোয়াইটেনিং এবং স্পট রিমুভার ক্রিম,
ওকে, তারপর হোয়াইট সিক্রেট খুব পপুলার, একটা আমার দেন, একটা আপনি নেন।
হোয়াইট সিক্রেট
হ্যাঁ কি ভাই, এটা কি কইবেন না ভুলে গেছেন কিছু?
সেরকম জিনিস ভাইজান। এগুলি গ্রেড ওয়ান একটা, না বলবো না, এটা হচ্ছে গ্রেড ওয়ান একটা, এটা হচ্ছে বডিতে ব্যবহার করতে পারবেন, ফেসও ব্যবহার করতে পারবেন, 2 in 1 এটা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ওকে,
এটার দাম হচ্ছে আপনার গিয়া 950 টাকা,
5 দিনে একটা রেজাল্ট পাবে নাকি? এই যে 5 ডে লেখা, প্রথম 5 দিনে 900 কোন দেশে এটা?
950 টাকা।
140 ml ভাই, ইউজ পরিমাণে দিই, অন্যগুলো কিন্তু এত না।
হ্যাঁ হ্যাঁ, না
আচ্ছা কোন দেশে এটা? মেবি থাইল্যান্ড নাকি
হ্যাঁ হ্যাঁ, ইউরোপ ভাই।
ইউরোপের একটা প্রোডাক্ট। আচ্ছা এখানে বারকোড আছে, চেক করবেন। আচ্ছা তারপর এই তো আমাদের আজকে নাকি এটা তো face wash, face wash তো দুইটা, সেটাফিল, সেরাভি, এটা একনির জন্য ব্রন।
950 টাকা। আচ্ছা, এই আছে ভাই, এই যে ভাই face wash, এই যে এটা সেটাফিল সেরাভি আর কি, এটা একটির জন্য।
কত এটা প্রাইস?
এটা হচ্ছে আপনার 1850,
1850। আর সেটাফিল
সেটাফল এটা হচ্ছে 1950 টাকা।
1950। নাম্বার 1 প্রোডাক্ট, মানে আজকে ক্রিমের জগতে কোনোটা ফালানোর মতো কোনো ক্রিম না, নাম্বার 1 প্রোডাক্ট।
জি ভাই,
তো যার যে ব্র্যান্ডটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর 2 পিস নিলে এখান থেকে যে কোনো 2 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
বাট প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। আল্লাহ হাফেজ।